ও সাথী,
গ্রামীণ পরিবেশে যারা গান শুনতে পছন্দ করেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমার পাশে আছে ইমামুল হোসেন মন্টু ভাই, তার কণ্ঠটা কিন্তু সত্যি অসাধারণ। গানটা যদি আপনারা না শুনেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। তা আসুন সবাই মন্টু ভাইয়ের কণ্ঠে একটা সুন্দর পরিবেশে একটা গান শুনি।
ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ছেড়ে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। ও সাথী, ভুল বুঝে চলে গেলে আমায় ছেড়ে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। তোমার ছবি বুকের মাঝে কে রেখেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। হ্যালো গাইস, ভাই ও বন্ধুরা, আমার গান যদি আপনাদের ভালো লাগে, আপনারা, আমি নিয়মিত এরকম কিছুদিন পর পর আমার গান আপনারা শুনতে পাবেন। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ছোট ভাই আলামিনের পাশে আপনারা থাকবেন। আমার পাশে থাকা লাগবে না, আলামিনের পাশে থাকলেই হবে। এইটুকু অনুরোধ করলাম, আমার এই ছোট ভাইয়ের পাশে আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম।